ড্রাগন ফল বর্তমানে অতি সুপরিচিত একটি নাম। আবহাওয়া অনুযায়ী এখন সারা দেশে কম বেশি চাষ হচ্ছে এই বিদেশি ফলটি। সব থেকে ভালো উৎপাদিত হয় পাহাড়ি এলাকায়। দিন দিন বাড়ছে এই ফলটির জনপ্রিয়তা। আজকে আমি আপনাদেরকে এই ফলের পুষ্টিগুণ সম্বন্ধে কিছু বলবো। অনেকে আমাকে কোশ্চেন করে থাকেন যে গর্ভাবস্থায় আমরা ড্রাগন ফল খেতে পারবো কি পারবো না। গর্ভাবস্থায় নারীদের জন্য ড্রাগন ফল কতটা উপকারী এই প্রসঙ্গে আজকে আমি আপনাদেরকে বলবো। গর্ভাবস্থায় পেঁপে ও আনারস খেতে আমরা মানা করে থাকি ঠিকই, কিন্তু ড্রাগন ফল কিন্তু অনিরাপদ ও অস্বাস্থ্যকর কিছু পাওয়া যায়নি। গর্ভাবস্থায় শরীরে আয়রন ও ওমেগা-3 এর ঘাটতি পূরণে অনেক সময় কিন্তু ক্যাপসুল খেতে দেওয়া হয়। সেক্ষেত্রে ড্রাগন ফল বা অন্যান্য ফলের সঙ্গে ড্রাগন ফল খাওয়ার কিন্তু পরামর্শ দিয়ে থাকেন ডক্টররা। সুতরাং আপনারা কিন্তু খুব সহজেই এটি খেতে পারবেন। কিভাবে খাবেন ও সতর্কতা। ড্রাগন ফল বিভিন্ন রঙের পাওয়া যায়। রঙিন ফলে পুষ্টিগুণ বেশি থাকে। গোলাপি ড্রাগন ফলে ভিটামিন ও অ্যান্টিঅক্সিডেন্টের পরিমাণ কিন্তু বেশি থাকে। কয়েকটি রঙের ড্রাগন ফল মিক্স করেও কিন্তু খেতে পারেন। তুলনামূলকভাবে কিন্তু গোলাপি রঙের যে ড্রাগন ফলটি আছে সেটিকে বেশি পুষ্টিকর বলা হয়ে থাকে। তবে তাতে যেন কেমিক্যাল মিশানো না থাকে বা রং মেশানো না থাকে সেটিকে একটু খেয়াল রাখতে হবে। আমরা অনেকেই বলে থাকি যে ড্রাগন ফল মাত্রা অতিরিক্ত খাওয়া ঠিক না বা অন্যান্য ফলও, কোনো ফলই বা কোনো কিছুই কিন্তু মাত্রা অতিরিক্ত না এছাড়াও ড্রাগন ফলের কিন্তু আরও অনেক উপকারিতা রয়েছে।
না খাওয়াই ভালো।
তার মধ্যে অন্যতম হচ্ছে এই ফলটি হার্টকে সুস্থ রাখতে সাহায্য করে, ওজন কমাতে এটি আদর্শ খাবার। এই ফলটি হজম শক্তিতে বৃদ্ধিতে কিন্তু খুব ভালো কাজ করে, ডায়াবেটিস নিয়ন্ত্রণে সহায়ক। এই ফলটি ক্যান্সার প্রতিষেধক হিসেবেও কাজ করে এবং ড্রাগন ফল কিডনিকে সুস্থ রাখতে সাহায্য করে এবং এর হাড় শক্ত করতেও কিন্তু এই ফলটির গুরুত্ব অপরিসীম। এছাড়াও ড্রাগন ফল চুল পড়া রোধ করে এবং মুখের ব্রণের দাগ দূর করতে কিন্তু ড্রাগন ফলের কার্যকারিতা অপরিসীম। আপনি যখন ফলটি খাবেন তখন কিন্তু এক কোষ মুখের মধ্যে লাগিয়ে নিতে পারেন। এতে করতে কিন্তু আপনার কারণ এর মধ্যে রয়েছে প্রচুর পরিমাণ ভিটামিন সি, তাই এটি টপিক্যাল মলম হিসেবে কিন্তু ভালো কাজ করে। তো আজকে আমার ভিডিওটি এই পর্যন্তই। যদি কিছু ভালো লেগে থাকে please do like, share, comment and subscribe my channel. সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।